বর্তমান সোশ্যাল প্ল্যাটফর্মে দুজন আলোচিত ব্যক্তি ইলিয়াস হোসেন ও ডক্টর পিনাকী ভট্টাচার্য। এই দুজন ব্যক্তি বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক আলোচিত এবং সমালোচিত ব্যক্তি। তিনি এবং তাহারা এই বর্তমান রাজনীতির প্রেক্ষাপটকে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণের মাধ্যমে জনগণের সামনে তুলে ধরছেন। জনগণ তাদের ভিডিও দেখছে এবং মতামত জানাচ্ছে। এরই ধারাবাহিকতা তারা দুজন জনগণের মাঝে একটি স্থান তৈরি করে নিয়েছে। তাদের কথাগুলোকে মানুষ প্রাধান্য দিচ্ছে, বিশ্বাস করতে শুরু করেছে। তাদের সব কথা যে সত্য তা কিন্তু নয়, আবার তাদের সব কথাই যে মিথ্যা তাও কিন্তু নয়। জনগণ তাদের কথাকে অনেক প্রাধান্য দেয়, অনেক গুরুত্ব সহকারে দেখে। কিন্তু আমরা বর্তমানে দেখছি তাদের এই জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে তারা কিছু কিছু ত্যাগী রাজনৈতিক নেতাদেরকে হেয় প্রতিপন্ন করছে। এখানেই আমার আপত্তি। তারা বিদেশে সেফ জোনে বসে মোবাইলের সামনে বড় বড় লেকচার দিচ্ছে, জনগণকে জ্ঞান দিচ্ছে। একটা কথা মাথায় রাখতে হবে, বিদেশে বসে ইউটিউবে ভিডিও তৈরি করা আর রাজপথে স্বৈরাচারের রক্তচক্ষুর সামনে চোখে চোখ রেখে কথা বলা কখনো কিন্তু এক নয়। যেমন আমি একজন রাজনৈতিক নেতার নাম বলতেই হয়, তিনি হচ্ছেন ভিপি নুরুল হক নূর, যাকে আপনারা দেখেছেন বিগত স্বৈরাচারী বাকশালী সরকার শেখ হাসিনার শাসন আমলে যখন কোনো রাজনৈতিক নেতারা রাজপথে দাঁড়িয়ে কথা বলতে পারেনি, ঠিক তখন থেকেই কিন্তু এই ভিপি নুরুল হক নূর সরব প্রতিবাদ করছে, রাজপথে সিনা টান করে দাঁড়িয়ে এই সরকার সেই সরকারের বিরুদ্ধে কথা বলেছে। তিনি বারবার জেলে গিয়েছেন, বারবার হামলার শিকার হয়েছেন, এমনকি তার জীবন নাশের হুমকি পর্যন্ত তাকে পার করতে হয়েছে। এখন এরকম একজন ত্যাগী নেতাকে যদি আপনি একজন সোশ্যালিস্ট হয়ে কটাক্ষ করে কথা বলেন, সেটা কিন্তু কোনোভাবেই মেনে নেওয়া যায় না। হ্যাঁ, একজন রাজনৈতিক নেতার আলোচনা থাকবে, সমালোচনা থাকবে, এটাই বাস্তবতা। কিন্তু সেই আলোচনা সমালোচনা তার সম্মানকে অক্ষুণ্ণ রেখে আপনাকে করতে হবে। যেমন ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যদি আপনি উল্টাপাল্টা কথা বলেন, সেটা কিন্তু বাংলাদেশের মানুষ যেমন মেনে নেবে না, আন্তর্জাতিক মহলও কিন্তু সেটা মেনে নেবে না। অতএব আমি এই ইলিয়াস হোসেন এবং ডক্টর পিনাকী ভট্টাচার্যকে বলতে চাই, আপনাদের আলোচনা আমরা শুনি এবং শুনতে চাই, কিন্তু আপনারা এমন কোনো কিছু করতে চাইবেন না যার জন্য আপনাদের কথা আমরা না শুনতে বাধ্য হই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।